ত্রিকালদর্শী মহাযোগী শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো ছয়ত্রিশতম তিরোধান দিবস মঙ্গলবার। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের এই দিনে তিনি বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদীতে দেহ ত্যাগ করেন তিনি। এই দিবস উপলক্ষে আগরতলা লোকনাথ মন্দিরে মঙ্গলবার দিনব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে লোকনাথ বাবার তিরোধান উৎসব পালিত হবে। সকাল থেকে উপস্থিত ছিল ভক্তরা। তারা দূর দূরান্ত থেকে এদিন মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। পূজা শেষে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন অরবিন্দ শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা পঞ্চাশ জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.